হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো চলো তোমাদের একটা জিনিস দেখায়। আমার মেয়ের একটা মানে কি বলবো, একটা পাগল একটা মেয়ে। তো দেখো ওই যে ওর হাতে যে বালাটা পড়ে আছে দেখছো? হ্যাঁ, যখন এই বালাটা এই যে এখানে পড়া আছে, তো এখান থেকে এখন নিচে নামছে তখনই কান্না করছে। আবার যে ওপরে তুলে দেওয়া হচ্ছে আবার কান্নাটা থেমে যাচ্ছে। মানে কত পাগলের, মানে কি বলবো, এত বোকা। সেই চোখে চোখ দুটো দেখো একদম জলে টস টস করছে। এতক্ষণ এত কান্না করছিল। দেখবে তোমরা, দেখবে? আর দিচ্ছি, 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 দিচ্ছি। দেখেছো, মানে বালাটা নেমে গেলেই কান্না করছে। মানে বালাটা ওর এখানে থাকতে হবে, এখান থেকে নেমে গেলেই কান্নাকাটি করছে। মানে কি বলবো, ছোট্ট বাচ্চারা এত মানে এরকম ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলো যে ভালো লাগে না। দেখো আবার আবার এই হয়ে যাচ্ছে, আবার কান্না শুরু হবে। চোখ দুটো দেখো, পড়ে দিচ্ছে, পড়ে দিচ্ছে। মানে ওর এই বালাটা এখানেই থাকতে হবে, এখান থেকে নিচে নামানো যাবে না। এখন হচ্ছে দুপুর দুটো পঁয়ত্রিশ বাজে, মানে এখনও ঘুমায়নি, সেই দুটো থেকে জেগে রয়েছে, এইভাবে রয়েছে। মানে না ঘুম মানে ঘুম পাড়াতে পারছি না কিছু হচ্ছে। তোমরাই বলো মানে কি বলবো। ভাবলাম যে এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি, বেশ একটা হাস্যকর ব্যাপার। ওর বাবাকেও ফোন করলাম ভিডিও কলে যে দেখো তোমার মেয়ের কাণ্ড কি। তো মেয়ের কাণ্ড দেখালাম তার বাবাকে। মানে এখন তিনটে বাজতে চাই, সেই সকালবেলা মনে হয় ঘুম থেকে উঠেছে নটার সময়, তারপরে আর ঘুমায়নি, তারপরে আর ঘুম পাড়ায়নি আমি, যেহেতু তখন ঘুমালে আর দুপুরবেলা ঘুমায় না। তো দুটোর সময় আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। দুটোর থেকে জেগে রয়েছে, দুটোর থেকে জেগে রয়েছে, হাতে ফোনটা, ছোটো ফোনটা আমার শ্বশুরমশাই দিয়েছে খেলতে। আর এই যে বালাটা এনে সেখানে বসে রয়েছে, মানে যতবার এখান থেকে এখান থেকে পড়ে যাচ্ছে আমাকে বলছে তুলে দিতে, মানে কান্না করছে, ইশারায় বলছে তুলে দিতে। যেই তুলে দিচ্ছি সেই আবার ঠিকঠাক হয়ে যাচ্ছে। মানে কোন পাগলের পাল্লায় পড়েছি, মানে কি বলবো। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের ছেলে মেয়েরা মানে তোমাদের ছেলে মেয়েরা এরকম করতো কি করতো না। মানে দেখো সেই সেই তখন থেকে এরকম বসে রয়েছে, চোখ দুটো দেখো কান্না করতে করতে একদম একাকার অবস্থা, একদম চুপচাপ বসে রয়েছে, কোনো কথা নেই কিচ্ছু নেই। এখন ভিডিও করছি বলে একটু তবু তাকিয়ে আছে, দেখো ভিডিও করছি বলে এখন চুপচাপ বসে রয়েছে। মাম্মাম সবাইকে হাই করে দাও, হাই করো। তো ভাবলাম ভিডিওটি বানিয়ে ফেললাম, এই ফাঁকে ভিডিও হয়ে গেল, তোমাদের ভালো লাগবে অবশ্যই। তো এখন ঘুমাবো, ওই ভিডিওটি আমি সন্ধ্যাবেলা পোস্ট করব, আজকেই সন্ধ্যাবেলা পোস্ট করব। তো টাটা সবাইকে। আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। মাম্মা ভিডিও করছি বলে এখন তেমন জোরে কান্না করছে না, নাহলে অনেক জোরে জোরে কান্না করছিল। ভিডিও করে রেখেছিস, কিন্তু সেই কান্নার ভিডিওটা ফেসবুকে পোস্ট করতে পারবো না। তো যাই হোক, সবাইকে টাটা।